বুড়ি ডাক দিয়ে বলছে, বুড়ো গাই হারাই ফেলেছো, কপালে কিন্তু খাবার জোটবে না নে, হারিকেন ধরাই দিচ্ছি বলি তোমার কাছাকাছি গাই খুঁজে নিয়ে আসা চাই। সন্ধ্যা হয়ে গেছে, আমি বলি আপনাদিগের কাছে। বুড়োকে হারিকেন ধরাই দিছে, টুকটুক করে গাই খুঁজতে চলে গেছে, এ গ্রাম সে গ্রাম, পাশের গ্রাম ওই গ্রাম, সব গ্রামে রাত ভরে গাই খুঁজে বেড়াইছে, গাই হয় নাই। সকাল এগারোটা বাজে, বাড়ির বাড়িতে যাচ্ছে, বাড়ি চিনতে পারে নাই, কারণ ওই যে গাই খুঁজে পায় নাই, এই জন্য মাথা ঠিক নাই। নিজের বাড়ি তাও চিনতে পারে নাই। বাড়ির বাড়িতে যায়, হারিকেন ধরান রয়েছে মশাই, এগারোটা বাজে বেলা, হারিকেন নিবানোর কথাও মনে নাই। এখন বুড়ি দেখতে পায়, ডাক দিয়ে কয়, এই ছেলে তাকিয়ে দেখ তোর বাবার অবস্থা, কি দেবো এর ব্যবস্থা, তোর বাবা মনে হয় গাই খুঁজে পায় নাই, এই জন্য মাথা ঠিক নাই, হারিকেন নিবানোর কথাও মনে নাই। ডাক দিয়ে বল, বাবা হারিকেন নিবাইয়ে বাড়ি এসে ভাত খাবা। ছেলে চলে গেছে, আমি বলি আপনাদিগের কাছে, ও বাবা বাবা হারিকেন নিবাইয়ে বাড়ি এসে ভাত খাবা। বুড়ো কয়, ওরে ভাই আমার তামাক খাওয়ার সময় নাই। দেখেছেন অবস্থা? নিজের আপন সলিড নগদ টাটকা পদার্থ দিয়ে সব জন্মাইছে, তারে কয় ওরে ভাই আমার তামাক খাওয়ার সময় নাই। বুড়ি দেখতে পায়, বুড়ো কয় কি, হ্যাঁ বুড়ো কয় কি, ওর তো মাথা ঠিক নাই। ওই বাগা ফেল দিয়ে কাপড় ভরে সামনে এসে কয়, সমিন সে নিবংশে পাও কি, হ্যাঁ নিজের ছেলেরে ভাই কও কেন? কয় ওরে মা গাই হারাই গেলে দিক থাকে না। তাই আমার মহাপ্রভুর অবস্থাও কিন্তু ওই রকম হবে। আমি প্রশ্ন করব, জবাব যে কি দেবে আমার জানা শোনা নাই। দুইখানা প্রশ্ন হয়ে গেছে, আমি বলি মহাপ্রভুর কাছে আর একখানা প্রশ্ন করতে চাই। আর একখানা প্রশ্ন কি হয়? কলিকালে পাঁচটা জিনিস নিষিদ্ধ, না পেয়ে তার বরাদ্দ। পাঁচটা জিনিস কি নিষিদ্ধ হয়? অশ্বমেধ অবলম্ব সন্ন্যাস ফলপৈত্রিক দেবরেণু সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্জয়ে। অর্থাৎ কলিকালে পাঁচটা জিনিস কি নিষিদ্ধ হয়? ওমা বসেন, এখন আর তিলক দেওয়ার দরকার নাই। এই পাঁচটা জিনিস কি নিষিদ্ধ হয়? অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, দেবরের দ্বারা সুতোৎপত্তি, পিতৃশ্রাদ্ধে মাংসদান আর সন্ন্যাস। আমি বলি মহাপ্রভুর ঠাই এই সন্ন্যাস তো নিষিদ্ধ নয়, সন্ন্যাস নিলে কিসের দায়?
সন্ন্যাসটা তুমি নিলে কিসের দায়? তিনখানা হয়ে গেছে। আমি বলি মহাপ্রভুর কাছে আর একটা প্রশ্ন করব, বেশি আমি যাব না, মনে করি ভাবো না, বেশি যাব না। কারণ কি, তারপরে আটটার আগে কিন্তু গান শেষ করতে হবে, দেখেছেন মহাপ্রভু? তোমরা দুটি ভাই গৌর আর নিতাই, নিতাইকে বিবাহ করাইয়ে তারে রেখেছ সংসারে পুরে, তুমি প্রভু চলছ ব্রজের গায়ে। অর্থাৎ ত্যাগ বড় না ভোগ বড়, কঞ্জন বড় হয়, ভালো করে বুঝাবে আমায়। তোমরা কি দুই ভাই, দুই ভাই কি দোফা দিয়ে কল পাতাইছো নাকি? আমার কাছে বলো দেখি। দোফা দিয়ে কল কেমন হয়? বাবা করে তৃণমূল আর ছেলে করে বিজেপি। এখন বাবা ছেলের ডাক দিয়ে কয়, বাবা তোর পার্টি যদি জিতে যায় আমি উঠবো গিয়ে তোর নাই, আর আমার পার্টি যদি জিতে যায় তোরা উঠবি গিয়ে আমার নাই। তাহলে এমন একটা দোপা দিয়ে কল পাতাইছো নাকি? আমার কাছে বলো দেখি। অর্থাৎ ত্যাগে পাবো না ভোগে পাবো, কোন দিকে গেলে তোমায় পাবো সেইটা আমরা জানতে চাই। এই বিশ্বে যত জীব আছে আমি বলি তোমার কাছে এরা কোন পথে যাবে, জবাব দিয়ে যাইও। আর তোমরা দুটি ভাই নাম করো, এই নাম করিলে কি হয় দিয়ে যাবে তার পরিচয় তোমার কাছে প্রশ্ন গেলাম রাখি। প্রভু তুমি কথা নিও, ভালো করে বুঝায় যে আমায় তুমি দিও না ফাঁকি। আর বেশি বলবো না, মনে করি ভাবো না, যদিও আমার সংক্ষিপ্ত প্রশ্ন হয় মহাপ্রভু, গল্প কিন্তু আর একটা না দিয়ে আমি যাব না। গল্প দেবো আমার, আর একটা দেবো দেবো, আর একটা না দিয়ে যাব না, কারণ আমার এই সংক্ষিপ্ত প্রশ্ন।